গুড মর্নিং বন্ধুরা, সবার প্রথমে যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। আজকে ভিডিওর মধ্যে প্রথমেই রয়েছে মাছের টিপস। মাছের টিপসের মধ্যে মাছ, এখানে রুই মাছ কেটে নিয়েছি আমি বড় সাইজের একটা। তার মধ্যে প্রথম টিপসেই রয়েছে, আমরা মাছ নিয়ে নানান সমস্যার সম্মুখীন হই। মাছ কিন্তু সবার প্রথমে ঠিকঠাক করে মাছের যে ম্যারিনেশানটা সেটা কিন্তু সবাই জানে না। তোমরা যারা যারা দেখছো তারা জানো কি না জানি না, কিন্তু এই টিপসটা হচ্ছে প্রথমে সবসময় মাছের লবণ আর সর্ষের তেল মাখিয়ে রাখতে হয় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। এইবার আমি মাছের টিপসের কিছুটা রেডি করে রেখে এইবার চলে যাচ্ছি ভাতের টিপসের মধ্যে। ভাত আমরা যখনই বসাই বেশি গনগনে আগুনের মধ্যে দেখবে ভাতের ফ্যান পড়ে যায়। দেখছো আমার সাইড থেকে পড়ছে ভাত উতলে উতলে। এই উতলানোটাকে আমরা কিভাবে বন্ধ করব। আমরা অনেকেই জানি না, অনেকে সর্ষের তেল দিই, অনেকে জল দিয়ে দিই, কিন্তু একটা দারুণ টিপস আছে যেটা করলে হুট করে বন্ধ হয়ে যাবে ফ্যান পড়াটা। এই রকম একটা হাতা বা খুন্তি ফ্যানের মাঝখানে দিয়ে দাও। এইবার দেখো কিছুতেই ফ্যানটা তোমার উতলে উতলে পড়বে না। আশা করছি তোমাদের এই টিপসটাও কাজে লাগবে। গ্যাস নোংরা হবে না, উনুনের ধার নোংরা হবে না, হাঁড়ির গা নোংরা হবে না, কোনো সমস্যাই হবে না। তাহলে এই ভাতের টিপসটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। এইবার মাছগুলো আমার ম্যারিনেশান হয়ে গেছে আধ ঘন্টা। এবার আমি চলে এসেছি মাছের দিকে। মাছটাকে এবার যে মাছের জলটা বেরোবে নুন আর হলুদ তেল মাখানোর ফলে, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিয়েছি আমি। ফেলে দিয়ে আলাদা একটা পাত্রে তোমরা দেখলে নিয়ে নিয়েছি, থালার থেকে একটা বড় বাটিতে নিয়ে হলুদ মাখিয়ে, হলুদটা কিন্তু কখনোই মাছে প্রথমে মাখাবে না, হলুদটা ঠিক যখন আমি ভাজতে যাব তখনই হলুদটা মাখাতে হয়। তাহলে যে কোনো মাছ, যে কোনো মাছের ক্ষেত্রে এইভাবে যদি তোমরা ম্যারিনেশান করে রেখে লবণ আর সর্ষের তেল দিয়ে, আর যখন ভাজতে যাবে ঠিক তার আগে হলুদ মাখাবে, মাখিয়ে ভাজলে, তাহলে এই সিস্টেমে ভাজলে মাছের ভেতর পর্যন্ত ভাজা হয়ে যাবে, টেস্টও অসাধারণ আসবে মাছের। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো আমার কথাটা শুনে, এই টিপসটা মেনে। আর মাছটা সবসময় যখন যে জলটা বেরোবে অবশ্যই জলটা লবণ আর সর্ষের তেল মাখানোর আধ ঘন্টা পরে একটা জল অবশ্যই বেরোবে, সেই জলটা অবশ্যই ফেলে দেবে। ফেলে দিয়ে আলাদা একটা পাত্রে মাছটাকে নিয়ে তারপরে মাছটা হলুদ মাখাবে। ঠিক আছে, তাহলে এই টিপসটা তোমাদের কেমন লাগলো? এবার চলে যাই পরের টিপসে। মাছ দেখবে বাজার থেকে আনার পরে অনেক সময় আমরা কাটার সময় পাই না, কাটার সময় পাই না কেননা বিভিন্ন কাজে থাকি, বিভিন্ন ব্যস্ততার মধ্যে মাছগুলো হয়তো বেলা অবধি পড়েই থাকে। তখন মাছগুলো দেখবে শুকনো হয়ে যায় আঁশগুলো। তখন কি করব আমরা? সেই আঁশটাকে তুলতে গেলে আমাদের কালঘাম ছুটে যায়। তখন আমরা একটা পাত্রে মাছগুলোকে নিয়ে ভালো করে লবণ মাখিয়ে রাখবো। লবণ খুব সুন্দর করে গা ভর্তি করে করে লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে তার উপরে সেই লবণের উপরেই মাছের উপরেই জল দিয়ে দাও। জলেও বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখো। দেখবে মাছের আঁশ খুব তাড়াতাড়ি খুব সহজেই উঠে যাচ্ছে। এটা একটা টিপস গেল মাছের। মাছের তাহলে আজকের আমি দু রকম টিপস তোমাদের দেখালাম। আর এই টিপস ফলো করে এই মাছের আঁশ শুকনো হয়ে যাওয়াটা এটা কোনো নতুনত্ব ব্যাপার নয়, তাই না? এটা অনেকের বাড়িতেই হয়ে থাকে, এটা আমার বাড়ি বলে না। আমরা মেয়েরা অনেক কাজেই পড়ে থাকি, ব্যস্ত থাকি। সেই ব্যস্ততার মাঝখানে মাছগুলোকে আনার পরে ধরো অনেকক্ষণ পরে গিয়ে কাটতে বসি, তখনই এই সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে এই সমস্যাটা আর হবে না। তোমরা এইভাবে মাছগুলোকে যদি আঁশ শুকনো হয়ে যায় এইভাবে মাছগুলোকে ব্যবহার করবে, এইভাবে লবণ মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ, তারপরে মা জলের মধ্যে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ ওই লবণ জলের মধ্যে। এইবার তাহলে চলে যাই পরের টিপসে, বেগুন। বেগুনের আমাদের বিভিন্ন রকম টিপস আছে। আজকের যে টিপসটা দেখাবো, বেগুন ভাজার আগে সবসময় লবণ মাখিয়ে রাখবে, আর তরকারির বেগুন সবসময় ঠিক এরম সাইজের টুকরো টুকরো করে রাখবে। লবণ মাখানোর পরে জল বেরোলে সেই জলটাকে লবণ মাখানোর বেশ পনেরো কুড়ি মিনিট পরে দেখবে একটা জল বেরোবে, সেই জলটাকে ফেলে দিয়ে আমরা চিনি দেব। চিনিটা কেন দিলাম বলো তো? তোমরাও যদি বলতে পারো কমেন্টস বক্সে এসে বলে যেও। চিনিটা তবুও আমি বলে দিচ্ছি, চিনিটা দিলাম হলুদ ছাড়া বেগুন যখন ভাজবে হলুদ দেওয়ার থেকে আমার মনে হয় চিনিটা দিলে বেগুনে অনেকটা বেশি টেস্ট আসবে আর কালার চট করে চলে আসবে হলুদ ছাড়া।
যেমন ধরো মানে বেগুন অনেক সময় ভ্যালসা হয়, মানে সব সময় শীতকালের বেগুনটা মিষ্টি হয়, কিন্তু গরমকালের বেগুন সবসময় মিষ্টি হয় না। তাহলে বেগুনের মিষ্টত্ব আনতে গেলে একটুখানি চিনি সামান্য দিতেই হবে, আর একটু লাল ভাব তো আনতেই হবে। সেই জন্য হলুদ ছাড়া আমি লবণ আর চিনি দিয়ে বেগুনগুলোকে ভেজে নিলাম। আর এই বেগুনের এই বেগুনের ভাজার আরও একটা লবণ দিয়ে রাখার আরও একটা কারণ হলো, অল্প তেলে, একদম অল্প তেলে বেগুন ভাজাও হয়ে যাবে। সেটা তোমরা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবে, আমার কথা না, মানে তোমরা বাড়িতে করে করলেই বুঝতে পারবে যে কতটা এই কাজটা সাকসেসফুল হয়। আমি কিন্তু বিনা প্রমাণে আমি কাজ করি না আর বিনা এতে কথা বলি না। আমি জানি, আমি এগুলো প্রমাণ করে দেখেছি বলেই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবে। বেগুন ওইভাবে বেশ পনেরো কুড়ি মিনিট মতো লবণ মাখিয়ে রেখে দিলে বেগুনে কিন্তু যে জলটা বেরিয়ে যায়, খুব তাড়াতাড়ি বেগুনটা নরমও হয়ে যায় আর তেলও অনেক অনেক কম টানে। সেটা তোমরা প্রমাণ সাপেক্ষ দেখলে কত কম তেলে অতটা মাছ ভাজলাম, বেগুন ভাজলাম, আবার মাছের ঝালটাও করে নিলাম। তাহলে আমার এই টিপসটা তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। পরের টিপসে চলে যাই, টাকা বাঁচাবো কি করে, সময় বাঁচাবো কি করে। এক গামলা ফ্যান দিয়ে টাকা বাঁচাবো, সময় বাঁচাবো। এক গামলা ফ্যানটা প্রতিদিন যদি আমরা এভাবে ব্যবহার করি, আমাদের টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে। কি করে? যে কোনো সবজি আমরা কাটি, সেই সবজিটাকে আমরা সিদ্ধ করি, গ্যাস পুড়িয়ে জল দিয়ে সিদ্ধ করি। সেক্ষেত্রে আমরা কি করব, ফ্যানটাকে গরম অবস্থায় থাকতে থাকতে যে সবজিটা সিদ্ধ করব সেটাকে কড়াইতে দিয়ে ফ্যানের মধ্যে, গরম ফ্যানের মধ্যে দিয়ে সিদ্ধ করতে দাও। খুব তাড়াতাড়ি ফুটে উঠবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার গ্যাসও অনেকটা বাঁচবে, আর গ্যাস বাঁচলে পয়সা বাঁচবে, আর খুব সময়ও বাঁচবে। তাহলে এই টিপসটা কেমন লাগলো? দ্বিতীয়ত, এক গামলা ফ্যান দিয়ে আমরা এই চালটাকে যদি ভিজিয়ে রাখি আধ ঘন্টা কি এক ঘন্টা, কাজের আগে আমরা ধরো একটু সময় করে ভিজিয়ে রেখে দিলাম, আমার খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে, আমার গ্যাসও অনেকটা পরিমাণে বাঁচবে এটা রেগুলার মেনটেন করলে। আর তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। আর গ্যাস বাঁচা মানে আমার অনেকটা পয়সা বাঁচা। রেগুলারের একটু একটু গ্যাস বেঁচে আমার মাসের শেষে দেখব অনেকটা গ্যাস বেঁচে গেছে। খুব তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি ভাত হওয়া মানে অল্প গ্যাস পুড়ে ভাতটা রেডি হওয়া।
পরের টিপসে আমরা এবার চলে যাব। তাহলে এইভাবে তোমরা এক গামলা ফ্যান ফেলে না দিয়ে প্রতিদিন কাজে লাগিয়ে নেবে। পরের টিপসটায় এই এক গামলা ফ্যানকে আমি মুসুরির ডাল ভিজিয়ে দেবো এক গামলা ফ্যান গরম ফ্যানে। ঠিক সেমভাবে মুসুরির ডালটাও তোমরা দেখবে আধ ঘন্টা কি এক ঘন্টা পরে ডালটা এত সুন্দরভাবে ভিজে যাবে যে তোমাদের সিদ্ধ, মানে যেখানে আমাদের পনেরো মিনিট লাগতো সেখানে আমাদের তিন চার মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এটা আমি একটা যা হোক আইডিয়া করে টাইম বললাম, সেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা তোমরা বাড়িতে করলেই বুঝতে পারবে। অবশ্যই তোমাদের গ্যাসটা বাঁচবে, সময়টা বাঁচবে, খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে, কম গ্যাসেও সিদ্ধ হয়ে যাবে। আর অল্প গ্যাসে সিদ্ধ হওয়া মানে মাসের শেষে অনেকটা পরিমাণে গ্যাস বেঁচে যাওয়া। আর এই সমস্ত টিপসগুলো এক গামলা ফ্যান দিয়ে তোমরা মেনটেন করলে আশা করছি মাসের শেষে তোমাদের অনেকটা পরিমাণে গ্যাস বাঁচলে এক মাসের গ্যাস গ্যাস এক মাস হয়তো দশ দিনও চলে যেতে পারে। তাহলে আজকের এই টিপসটাও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও এই গ্যাস আর টাকা বাঁচানোর টিপসটা, সময় বাঁচানোর টিপসটা। তাহলে বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমি প্রথমেই বলেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার চলে যাই আমরা পরের টিপসে। পরের টিপসে রয়েছে এঁচোড়। এঁচোড় আমরা বিভিন্ন রকমভাবে কেটে আঠাটাকে দূর করতে পারি। মেন সমস্যা এঁচোড় কাটার হচ্ছে আঠা। চার টুকরো করে নিয়েছি এঁচোড়টাকে আমি, করে যে আঠাটা দূর করব তার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি এমনি জলে। এমনি জলে ধুয়ে নিয়ে আমি ফুটন্ত জলের মধ্যে এঁচোড়টাকে আমি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এঁচোড়টাকে দিয়ে দিয়েছি। দেখো জলের সাথে ফুটেছে আর আঠাটা সাদা সাদা আঠা কত বেরিয়ে গেছে। তোমরা বাড়িতে এইভাবে এঁচোড় কেটে দেখো, কোনো সমস্যা তৈরি হবে না। এঁচোড় কাটায় বটিতে জড়িয়ে যাবে না, হাতে জড়িয়ে যাবে না, কোনো প্রবলেম হবে না। তাহলে এঁচোড় কাটার আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো জানিও। এঁচোড় কাটার আরও একটা টিপস তোমাদের বলে দেবো। আমাদের আমার এই টিপসগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। তাহলে বন্ধুরা আমার পাশে এইভাবে তোমরা থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এইবার পরের টিপসে চলে যাচ্ছি আমরা। পরের টিপসে রয়েছে আবার আবার পরের টিপসে রয়েছে এঁচোড়। সেই এঁচোড়টাকে নিয়ে কিভাবে আমরা কাটবো, একটা টিপস তো তোমাদের বলেই দিলাম এঁচোড় কাটার। এইবার পরের টিপসে চলে যাই। দেখো আমি আজকের আস্ত এঁচোড় নিয়ে এসেছি বাজার থেকে তোমাদের দাদাভাই। সেই এঁচোড়টাকে তোমাদের দাদাভাই দুভাগ করে কাটছে, কেটে আর আমি ভিডিওটা করছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি ভিডিওটা করছি, তোমাদের দাদাভাই কাটছে। এঁচোড়টাকে পুরো আস্ত কেটে ফেললো। কেটে ফেলে এইবার এটাকে আমি ধুয়ে নিয়েছি, কিন্তু এঁচোড়টাকে ধুয়ে একবার নিতেই হবে এমনি জলে ধুয়ে নিয়ে এইবার লেবু চার টুকরো করে পাতি লেবু, সেটাকে যে কোনো লেবু নিতে পারো, আমি এখানে পাতি লেবু ছিল নিয়েছি। সেটাকে সমানে ঘষতে হবে ধোয়ার পরে কাঁঠাল মানে এঁচোড়গুলোকে ঘষে নিয়ে, ঘষার পরেও দেখবে, এই জল দিয়ে ধোয়ার পরেও দেখবে প্রচুর আঠা বেরোয়, জল দিয়ে ধুয়েও আঠা যায় না। প্রথম অবস্থার আটাগুলো আমি ধুয়ে নিয়েছি, আবার দেখো আঠা বেরিয়েছে। এইবার আমি ওতে আবার লেবুর রস মাখাচ্ছি, যতক্ষণ না আটাগুলো শুকোচ্ছে লেবুর রস মাখাতে হবে। তারপরে গামলার জলে অনেকটা জলে ধুয়ে নিয়েছি আর একবার লেবুর রস মাখিয়ে, তারপরে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে যেই আটাগুলো পুরো চলে যাবে। তারপরে দেখো এই রকম অবস্থায় চলে এসেছে, তখন আর আটা একটুও বেরোবে না। এই প্রসেসে আমাদের বাজারঘাটে যখন আমরা এঁচোড় কিনতে যাই তখন কিন্তু এই প্রসেসেই কেটে দেয়। আর এইবার এঁচোড়ের আর একটা টিপস, এঁচোড় কাটলে বটিতে অসম্ভব পরিমাণে আটা জড়িয়ে যায়। বটিতে বলো যে কোনো জিনিসে যাতে আমরা এঁচোড়টা কাটি তাতে দেখবে আঠা জড়িয়ে যায়। এখানে আঠাটা যেই জড়িয়ে গেছিলো আমি তেল দিয়ে দিয়েছি, দেখছো তোমরা তেল চটচট করছে। তেল দিয়ে যে আঠাটা জড়িয়ে রয়েছে যেটুকু রয়েছে, মানে তেল দেওয়ার পরে তো বেশিটাই চলে যাবে আটা, আর যেটুকু থাকবে সেটুকু কিভাবে যাবে, সেটুকু তোমরা এইভাবে আগুনে বটিটাকে বা দাটাকে পুড়িয়ে নেবে। যখন পোড়াবে তখনই দেখতে পাবে যে আঠাগুলো পুড়তে শুরু করেছে। তখন কি করবে, ভালোভাবে আরও যতক্ষণ না পুড়ছে ততক্ষণ পুড়িয়ে নেবে সেই জিনিসটাকে। পুড়িয়ে নিয়ে একদম গা আঠাগুলো পুড়ে পুড়ে পুরো কালো হয়ে যাবে। এইবার একটা জলের তলায় ধরবে, জলটা জলের তলায় ধরার পরে বটিটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তখন আমরা একটা কি করব, ওই এই আটাটাকে তো তুলতে হবে, আটাটা তো বটিটার গায়ে এখনও লেগে রয়েছে। আমরা কসবাইট আর সাবান দিয়ে ভালো করে বটিটাকে ঘষবো। ঘষলেই দেখবে যা আটা আছে ওর গায়ে জড়িয়ে তো ছাই হয়ে গেছে পোড়ার পরে। তেল দিয়েছি প্রথম অবস্থাতে তো উঠে গেছে অনেকটাই, আর পোড়ার পরে দেখো আরও উঠে গেছে সব, মানে পুড়ে গেছে। এইবার কসবাইট আর সাবান দিয়ে যখন ঘষবে আশা করছি একটুও আঠা এতে আর থাকবে না। তা তাহলে এঁচোড় কাটার পরে বটিতে যে আঠা জড়ায় তার কোনো সমস্যাই আর থাকলো না। তোমরা তাহলে এঁচোড় এবার থেকে বাড়িতেই কেটে নিতে পারবে। দেখো বটিটা কত পরিষ্কার হয়ে গেছে, একটুও দেখলে আঠা পুরো এঁচোড়টা কাটার পরে যখন আমার আঠাটা জড়িয়ে গেছিলো তখন তো সবাইরই বিরক্ত হয়, আমারই বিরক্তি আসে তাতে সবার, তাই তোমাদের দেখালাম। এইবার সবেদার টিপসটায় চলে যাই। সবেদা আমরা বাড়িতে পেরেছি, কাঁচা সবেদা দেখতে পাচ্ছ, কাঁচা একদম পুরো, এ দেখো সবুজ অংশ ভেতর থেকে দেখা যাচ্ছে, পুরো কাঁচা এই সবেদাগুলো। এই সবেদাগুলোকে আমি কাটবো, মানে সরি কাটবো না, এই সবেদাগুলোকে আমি পাকাবো কি করে, কোনো রকম রং ছাড়া, কোনো রকম বাইরের কেমিক্যাল ছাড়া কি করে সবেদাগুলোকে আমি পাকাবো। যখন কাঁচা সবেদা আমরা পাকা সবেদাই কিনে আনি, কিন্তু বাড়িতে অনেকের সবেদা গাছ আছে, সেক্ষেত্রে বড় বড় মানে অনেক অনেক সবেদা পাকাবো কী করে কেমিক্যাল ছাড়া, কোনো রকম বাইরের রং ছাড়া। দেখো এই সবে এক হাঁড়ি চালে, যাদের চালের ড্রাম আছে, চালের হাঁড়ি আছে, চালের বস্তা আছে, তার মধ্যে এগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে ভিতরের দিকে দিয়ে দাও আর চাপাটা দিয়ে দাও। সত্যি সত্যি হ্যাঁ একদম দেখবে পাঁচ ছ দিন পরে গিয়ে বার করবে যখন, তখন দেখবে সব সবেদা পেকে গেছে, একদম গ্যারেন্টি। তোমরা করলেই বুঝতে পারবে, আমার বলতে হবে না। সবেদা আম এভাবে তোমরা পাকিয়ে নিতে পারো। এইবার চলে যাচ্ছি আর একটা টিপসে। সবেদার কম্বলের মধ্যে দিয়ে দাও সবেদাগুলোকে, একটা ভালো কম্বলের মধ্যে। অবশ্যই আটাটাকে কিন্তু ধুয়ে নেবে, ভালো করে ধুয়ে মুছে নেবে মুখটাকে, তাহলে আর আটাটা জড়াবে না। কম্বলের মধ্যে দিয়ে পাঁচ ছ দিন রেখে দাও, সব সবেদা দেখবে বের করে পেকে গেছে। আরও একটা টিপস তোমাদের বলে দিই, যে চটের বস্তা আছে, বস্তা বলতে যে বস্তাগুলো আমরা চাল আনি বাজার থেকে, এই সরি চাল না আলু কিনে আনি, কাতা মানে যেগুলো হচ্ছে পাটের বস্তা বলে, সেই বস্তাতে যদি জড়িয়ে রেখে দাও তাতেও তোমার সবেদা পেকে যাবে। তারপরে আরও একটা টিপস বলে দিই, যেমন কাঠের গুঁড়ো আছে, কাঠের গুঁড়োর ভেতরে রেখে দিলে বা তুষের ভিতরে রেখে দিলে সেখানেও পেকে যাবে সব সবেদা। তাহলে অনেকগুলো সবেদার টিপস তোমাদের বলে দিলাম। তোমরা এইভাবে সবেদা বা আম পাকিয়ে নিতে পারো, কোনো রকম কার্বাইড ছাড়া, কেমিক্যাল ছাড়া, রং ছাড়া তোমরা অনায়াসেই এই খাবারগুলো পাকিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা আজকে মতো তোমাদের সাথে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে এরকম চলে আসব। আর আমার রান্নার ভিডিওগুলোও তোমরা দেখছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। টাটা, বাই বাই, ভালো থেকো।